Hello and good morning everyone, welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন। আজকে আমাদের বাড়ির সামনে একটা বড় সড়ো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এতটা মানে বাড়ির সামনে হয়, বাট এতটা কাছে কোনো দিনই হয় না। এটাই কিন্তু আমার বিয়ের পরে প্রথম বছর এত সামনে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মতিথি উৎসব পালন করা হচ্ছে। তো স্নান টান করে লাল পাড় শাড়ি পরে সকাল সকাল তো রেডি হয়ে নিয়েছি, নানাইকেও রেডি করে নিয়েছি। এখন আমরা ওইখানেই চলে যাব। তো দেখো আমাদের যেতে যেতে তো বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর এরই মধ্যে অনেক ভিড় জমে গেছিলো। মানে এমনিতেই প্রচণ্ড ভিড় হয়, তো এই বছরও ভিড় হয়ে গেছে, মানে অনেকটা ভিড় হয়। তো প্রায় পনেরো থেকে কুড়ি হাজার লোকের সমাগম তো হয়ই। তো চলো তোমরা আমার সাথে নিশ্চয়ই দেখতে পাবে যে কতটা ভিড় হয়েছে না হয়েছে। আর এই যে দেখো এটাই হচ্ছে মানে ঢোকার আগের যে আমাদের বাড়ির থেকে যে রাস্তাটা সামনে সেটা। তো আমাদের বাড়ির সামনে যে ফুটবল গ্রাউন্ডটা, যেটা তোমাদের সাথে আমি বেশ কয়েকবার শেয়ার করেছি, সেখানেই কিন্তু এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল। তো দেখো কত লোকজন, প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে প্রসাদ খাওয়ার জন্য যে ব্যবস্থাটা করা হয়েছিল সেটাও কিন্তু বেশ সুন্দর। এদিকে করা হয়েছিল মঞ্চ, যেখানে সমস্ত রকমের গান, অনুষ্ঠান, বক্তৃতা এইসব রাখা হচ্ছিল। আর তার পাশেই যে এরিয়াটা তার মধ্যেই প্রসাদ খাওয়া এসব হচ্ছিল আর কি। তো দেখো অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন কিন্তু আসে। আর প্রচুর লোক মানে এখন দীক্ষায় দীক্ষিত হয়ে গেছে বলে কিন্তু দিন দিন এই যে ক্রাউডটা এটা বাড়ছে। আর এই যে সাদা পাজামা পাঞ্জাবি পরে যাদেরকে দেখা যাচ্ছে, এনাদেরকে সবাইকে ঋত্বিক বলা হয়, মানে এনাদের থ্রুতেই লোকজন দীক্ষা নিতে পারে। আর এই যে সামনে যে একটা প্যান্ডেল করা হয়েছে সেখানেই কিন্তু আমাদের গুরুদেবের ফটো আর সব কিছু রয়েছে। তো চলো সামনের দিকে যাই আর তোমাদেরকে দেখাই যে কি সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল জায়গাটাকে। আর দেখো ম্যাক্সিমাম সবাই কিন্তু লাল পাড় সাদা শাড়ি পরেই এসেছে, এটাই পরা হয় আর কি জেনারেলি। তো আজকে তো ভীষণ মনটা মানে ভালো, সকাল থেকে আনন্দিত, কারণ বাড়ির সামনে এরকম একটা অনুষ্ঠান। এমনিতে তো বাড়ির থেকে দূরে হলে সেখানে যাওয়াই হয় না। আর আমার আমি মানে ছোটোর থেকেই ক্লাস সিক্স থেকেই এই গুরুদেবের দীক্ষায় দীক্ষিত হয়ে গেছি। বাবা মা বাড়িতে সবাই আমাদের মানে বাবার বাড়িতে সবাই কিন্তু দীক্ষিত। আমার মা স্বস্ত্যয়নী, বাবাও স্বস্ত্যয়নী ছিলেন, বাবা তো আর নেই। তো দেখো কি সুন্দরভাবে রজনীগন্ধা ফুল দিয়ে পুরো মণ্ডপটাকে, প্যান্ডেলটাকে ডেকোরেশন করা হয়েছে। আর খুবই সুন্দর লাগছিল দেখতে, অপূর্ব সাজানো হয়েছিল। আর এবার আমরা সামনের দিকে যাব প্রণাম করার জন্য। আর দেখো এখানে মা দাঁড়িয়ে আছে, আর সঙ্গে নানাইও আছে। তো নানাইকে মা ধরবে আর আমি তারপরে প্রণাম করে নেব।
তো দেখো কি সুন্দর সাদা ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর লাগছিল। আর বেশিরভাগ কিন্তু ঠাকুরের জায়গাটাকে সাদা দিয়ে ডেকোরেট করা হয়, কারণ সাদাটাই ঠাকুরের কালার আর কি, মানে সব কিছুই সাদা থাকে। দেওঘরে গেলেও তোমরা যদি কেউ গিয়ে থাকো তো দেখতে পাবে সে সমস্তটাই কিন্তু সাদা। আর আজকে আনন্দিত খুব বেশি আমি তো বললাম, তার দুটো কারণ। একটা, এই বাড়ির সামনে এত সুন্দর একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছি, সেখানে উপস্থিত থাকতে পারছি সেই কারণে। আর দ্বিতীয়ত বাড়ির সবাই আজকে কিন্তু এখানে এসেছে, যেমন আমার মা, আমার মামা বাড়ির সবাই, আমার মাসির বাড়ির সবাই, তো সবাইকে আজকে দেখতে পাবো। সবাই মানে এখানে এসেছে অলরেডি, এসে গেছে সবাই। তো এখন একে একে সবার সাথে দেখা হচ্ছে। এক্ষুনি যাদেরকে দেখলে সেটা আমার বৌদি আর মামিমা। তো এই যে দেখো এখানে আমরা প্রসাদ খাওয়ার জন্য চলে এসেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই বললাম যে চলো প্রসাদটা খেয়ে নিই। আর তাছাড়াও যেহেতু সবাই এখানে এসেছে নিশ্চয়ই সবাইকে বাড়িতে নিয়ে যাব, তো সেই কারণে তাড়াতাড়ি আমার বাড়ি যাওয়াটাও প্রয়োজন, নাহলে কিন্তু সবাই বাড়িতে যেতে পারবে না, আমি না থাকলে কী করেই বা যাবে, তাই না? তো সেই কারণে আর মা আমি দুজনেই এখানে রয়েছি। যেহেতু সানডে ছিল সেহেতু কিন্তু নানাইয়ের বাবাও বাড়িতে ছিল, কিন্তু ও এই সব অনুষ্ঠানে খুব একটা যায় না বলে ওকে আর জোর করা হয়নি। আর এই যে দেখো সামনে ডালিয়া প্রসাদ, সঙ্গে চাটনি রয়েছে, বোঁদে রয়েছে। তো এই প্রসাদ খেয়ে নেব, প্রসাদ খাওয়ার পরে বাড়ি যাব। কিন্তু সামনে প্রসাদ নিতে গিয়ে তারপরে কিন্তু মাকে হারিয়ে ফেলেছি, মানে মাকে আর কোথাও দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে যে বয়স্ক মানুষদের লাইন অন্য ছিল আর আমাদের মতন মহিলাদের লাইন অন্য ছিল, আর বাচ্চাদের মানে সমস্ত রকম লাইন আলাদা হয়ে গেছে, আলাদা করে করা হয়েছে আর কি সুবিধার্থে। তো তারপরে মাকে দেখতে পেয়েছিলাম আর মাকে বললাম তুমি এসো এখানে, দিয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তারপরে মায়ের সাথে দেখা হলো, মানে আমার মায়ের সাথে। তো মাকে বললাম যে মা তো আমাদের জন্যই অপেক্ষা করে বসেছিল, খাইনি। তো আমি বললাম যাও তাহলে তুমি খেয়ে এসো, আমরা তো খেয়ে নিয়েছি, তারপরে আমার সাথেই বাড়ি যাবে। তো মা আর এক মাসি দুইজনে মিলে এখন গেছে, আর আমরা এখানে বসে এই যে অনুষ্ঠানটা দেখছি। আর সামনেই ঠাকুরের প্রবচন, ঠাকুরের কথা শোনানো হচ্ছিল। অনেক কথাবার্তা আছে, অনেক ঠাকুরের মহিমা, যেগুলো আমরা অনেক কিছুই জানি না, তো সেই সব কথা এখানে রাখা হচ্ছিল। তো সবাই ওই জন্য মন দিয়ে শুনছে দেখো। তো যদিও আমরা পুরোটা দেখতে পারিনি, কারণ সকাল থেকেই শুরু হয়েছে, সকাল সাতটা আটটা থেকে শুরু হয়েছে, আর এখন বাজে হচ্ছে প্রায় ওই দুটো মতো, দুপুর দুটো তিনটে হবে। আর এই যে এই হচ্ছে আমার মা। তো মাকে তো Nanai একদম মানে ব্যতিব্যস্ত করে দিয়েছে যে তুমি কি গাড়ি এনেছো দেখাও। আর মা বলছে আমি গাড়ি আনিনি, ও জোর দিয়ে বলছে না তুমি এনেছো দেখাও। তো মা গাড়ি এনেছিল ওর জন্য, কিন্তু ওর এতটাই মায়ের প্রতি বিশ্বাস যে জানে যে আমার তিত্তা আমার কাছে এলে আমার জন্য নিশ্চয়ই গাড়ি নিয়ে আসবে। তো সেই কারণে ও মায়ের কাছেই তাকিয়ে বসে আছে যে আমাকে দেখাও ব্যাগে কী আছে, দেখাও দেখাও করছে।
আর আমাদের এই রানী সাইডের এই জায়গাটা তো যথেষ্ট ফাঁকা ফাঁকা থাকে, তো এদিকে কোনো রকম কোনো বিশেষ খাবার দাবারই বলো আর কিছু বলো সেগুলো পাওয়া যায় না। তো আজকে যেহেতু এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেহেতু আজকে ঝালমুড়ি, ফুচকা, তারপরে এসব বাদাম, chocolate, ice cream, balloon etcetera etcetera অনেক কিছুরই স্টল বসানো হয়েছিল। তো যেটা দেখে তো আমার খুবই ভালো লাগছিলো যে আমাদের বাড়ির সামনে তো কোনো দিনই এগুলো অ্যাভেলেবেল থাকে না। তো আজকে আমাদের বেশ ভালো ভাগ্য আর কি যে সব কিছু রয়েছে এখানে। এমনিতে চাইলেও কিছু খেতে পারি না, চট করে হাতের কাছে কিছু পাওয়া যায় না, কিন্তু আজকে রয়েছে। তো এই যে দেখো এখানে কিন্তু অনেক মানে আলাদা আলাদা যা যারা রয়েছেন সবাই একে একে বক্তৃতা দিচ্ছেন এবং তাদের যতটা নলেজ তাদের সেই নলেজ আমাদের সাথে শেয়ার করছেন। তো তোমাদেরকে এই এই জায়গাটা কিছু আমি শোনাতে পারবো না, তার কারণ হচ্ছে ঠিকঠাকভাবে কিছুই শোনা যাচ্ছিল না। আর এই সেটা শেয়ার করলে তোমরাও ঠিকভাবে কিছু শুনতে পারবে না, যে বুঝতেও পারবে।
আমার কি?
আর এই যে Nanai তো গাড়ি পেয়ে গেছে মনের মতো, সেই জন্য Nanai হাতে গাড়ি নিয়ে এখন খেলা করতে বসেই পড়েছে। ওর আর কিছুই চায় না, মানে ওকে কোথাও নিয়ে গেলে যদি হাতে একটা গাড়ি দিয়ে দেওয়া হয় তাহলে ও একটু দুষ্টুমি করবে না, ও কিন্তু শান্তভাবে ওই গাড়িটা নিয়ে বসে থাকবে। এই একটা কিন্তু সুবিধে। আর এই যে সাজগোজ বলতে আমি কিন্তু কিছুই করে যাইনি, মানে আমি জাস্ট ওই শাড়িটা ব্লাউজটাই পরেছিলাম। তো যাই হোক এবারে বাড়ি চলে এসেছি, কারণ দেখো বাড়িতে তো আমি আগেই বললাম যে আমার মামা মামার বাড়ির সবাই আসবে, মাসির বাড়ির সবাই আসবে, তো এখানে সবাই রয়েছে। তো এই যে সবাই একসাথে বসে এখন গল্প করা হচ্ছে। আর মাসতুতো দিদি ওরা এখনও আসেনি, ওরাও আসবে একটু পরে। তো চলো আমরা সবাই গল্প করি। টিল then তোমরা ভিডিওটিকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো টাটা।